আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, এবার কোপা আমেরিকার জন্য একদম মূল দল ঘোষণা করলো বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা। এই দল থেকে বাদ পড়েছে বেশ কিছু সিনিয়র ফুটবলার। কোপা আমেরিকার মূল দলে কারা কারা জায়গা পেয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দর্শক, কোপা আমেরিকার জন্য ছাব্বিশ সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করেছে আর্জেন্টিনার head coach Lionel Scaloni. Copa আমেরিকার জন্য প্রাথমিকভাবে আগেই উনত্রিশ জনের দল ঘোষণা করেছিলেন স্কালোনি। সেখান থেকে যে তিনজন বাদ দেওয়া হবে তা আগেই জানিয়েছিলেন তিনি, কেননা কোপা আমেরিকায় ছাব্বিশ জন ফুটবলারকে নিয়ে গঠন করা হবে মূল দল। সেই দল থেকে এবার বাদ পড়েছেন রক্ষণভাগের দুই খেলোয়াড় ভ্যালেন্টিন বার্কো এবং বালের্দি। কোপা আমেরিকার দল থেকে বাদ পড়েছেন কাতার বিশ্বকাপ জয়ী তারকা এনহেল কোরেয়াও। গতবার লিওনেল মেসির নেতৃত্বে সবশেষ কোপা আমেরিকা জিতেছিল আর্জেন্টিনা। কাতার বিশ্বকাপে পেয়েছিল বিশ্বকাপ জেতার স্বাদ। চেলসির আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেজের গত মাসে অস্ত্রোপচার করা হয়েছে। ভাবা হচ্ছিল তিনি কোপা আমেরিকা খেলতে পারবেন না, কিন্তু এবার সব শঙ্কা উড়িয়ে কোপা আমেরিকার মূল দলে আছেন ফার্নান্দেজ। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক কারা কারা জায়গায় পেয়েছে কোপা আমেরিকার মূল স্কোয়াডে। গোলকিপার হিসেবে যে তিনজন আছেন তারা হলেন এমিলিয়ানো মার্টিনেজ, ফ্রাঙ্কো আরমানি এবং রুলি। ডিফেন্ডার হিসেবে আছেন Nahuel Molina, Montiel, Romero, Pezzella, Martinez Quarta, Otamendi, Lisandro Martinez, Marcos Acuna এবং নিকোলাস টাগলেফিকো। মিডফিল্ডে আছেন একাধিক চমক, যেখানে আছেন Guido Rodriguez, Leandro Paredes, Mac Allister, Rodrigo De Paul, Palacios, Enzo Fernandez এবং জিওভানি লো সেলসো। ফরওয়ার্ড লাইনে আছেন Di Maria, Valentin Carboni, Lionel Messi, Garnacho, Gonzalez, Lautaro Martinez এবং জুলিয়ান আলভারেজ। যেখানে ফরওয়ার্ড লাইনে বাদ পড়েছেন দলের বিশ্বকাপ জয়ী সুপারস্টার পাওলো দিবালা, জানিয়ে হতাশ ভক্ত সমর্থকদের থেকে শুরু করে সবাই। লিওনেল স্কালোনি জানিয়েছেন দলের টিম কম্বিনেশন ঠিক রাখতে পাওলো দিবালাকে বাদ দিয়েছেন তিনি, যেটা কিনা ছিল কঠিন একটি সিদ্ধান্ত। দর্শক, গতকাল কোপা আমেরিকার জন্য এই ছাব্বিশ জনের স্কোয়াড ঘোষণা করেছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্কালোনি। এই স্কোয়াড নিয়ে কি আর্জেন্টিনা কোপা আমেরিকা জিততে পারবে? এবারের কোপা আমেরিকা কে জিতবে বলে আপনার মনে হয়? আর্জেন্টিনা, ব্রাজিল নাকি অন্য কোনো দল? আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। খেলাধুলার সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন।